প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা এবং যারা এসএসসি পরীক্ষার্থী রয়েছে, আমরা আজকে উচ্চতর গণিতের দ্বিতীয় অধ্যায় বীজগাণিতিক রাশি অধ্যায়ের যে অনুশীলনীর দশ নম্বরের ঘ নম্বর সরল অঙ্কটা ছিল সেটা সলভ করছি। আমরা অঙ্কটা তুলে নিলাম। তো এটা দুইভাবে করা যেতে পারে, তবে আমি যেটা দেখেছি যে মোটামুটি যেটা আমার কাছে মনে হয়েছে যে সহজ, আমি সেই নিয়মটাই তোমাদের করাবো। তো এখানে অঙ্কটা দেখো পিছন থেকে করতে হয়, এই যে এই দিক থেকে। এটাকে আমরা যদি রাফলি এইভাবে দেখি যে আমি এক্স টু the পাওয়ার এইটের উপর যদি একটা স্কোয়ার দিই, মাইনাস ওয়ানের উপর স্কোয়ার দিই, তাহলে এটা কিন্তু স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্রে পড়ে, কেননা এটা পাওয়ারের উপর পাওয়ার থাকলে গুণ হয়, আট দুগুণে ষোলো হবে। তো সেটা আসলে তুমি যদি করে দেখাও, দেখাতে পারো, ডিরেক্ট লিখলেও হবে। আর এই দিকের গুলোর কোনো কাজ নেই, এগুলো জাস্ট লিখে যেতে হবে। One plus x square plus four by one plus x to the power four plus eight by one plus x to the power eight. তো ওকে, এখন এই জায়গাটায় আমরা উপরে ষোলো ঠিক রেখে হুম এটা যদি দেখাও এক লাইনে এইভাবে, তাহলে দেখাতে পারো ওয়ান স্কোয়ার। তো আবারও এগুলো লিখে যেতে হবে, one by one plus x plus two by one plus x square plus four by one plus x to the power four plus eight by one plus x to the power eight. এইটা দেখো আমাদের স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্রে পড়েছে। এখানে আমরা a plus b into a minus b লিখবো, অর্থাৎ a plus b into a minus b. এতে কি হবে, আমাদের এই যে এইটার হরের সাথে দেখো কিছুটা আমরা মিল পাবো। এখন এই দুটো মিলে আমরা হচ্ছে যে একটা লসাগু যদি আমরা করে দিই তাহলে আমাদের অঙ্কটা ইজি হবে। তার আগে এইটা যেহেতু দুটোই যোগ আছে, এটা কিন্তু আমরা এক্স টু the পাওয়ার এইটটা আগে নিয়ে নিলে আমাদের অঙ্কটা করতে সুবিধা হবে, যে কোনো একটা আগে লেখা যায়। এবার আমরা এই তিনটা ভগ্নাংশ জাস্ট লিখে গিয়ে ওই দুইটা লাস্টের দুইটা ভগ্নাংশের মধ্যে লসাগুটা দিয়ে দেবো। তাহলে two by one plus x square plus four by one plus x to the power four plus, এখন এই দুটোর মধ্যে যদি আমরা লসাগু দিই তাহলে এই দুটার মধ্যে একটা আসবে x to the power eight plus one, আর মাইনাসের এটাও হবে লসাগু, লসাগুতে কাউকে ছাড়ে না। এখন আমরা যদি এটা দিয়ে একে ভাগ করি, এটা কাটা যায়, এটা হয় ভাগফল। সেটা দিয়ে যদি লবকে গুণ করি তাহলে eight into x to the power eight minus one, আর এইটা দিয়ে এটাকে ভাগ করলে পুরোটাই কাটা যায়, কাটা গেলে ওয়ান থাকে। ওয়ান দিয়ে যদি আমরা ষোলোকে গুণ করি তাহলে এটা ষোলোকে ষোলোই হবে। ওকে, এবার এগুলো আমরা জাস্ট আবারও লিখে যাব। One plus x plus two by one plus x square plus four by one plus x to the power four plus, এইখানে আমাদের এইট দিয়ে গুণ করে দিতে হবে, তাহলে eight x to the power eight minus আটকে আট প্লাস হচ্ছে ষোলো। আর হরে আমাদের যেটা ছিল আমরা আপাতত এটাই রেখে দিলাম, x to the power eight plus one into x to the power eight minus one. এবার এই দুটোর মধ্যে আমাদের একটা বিয়োগ আছে, তো এগুলো আমরা জাস্ট লিখে যাব।
plus two by one plus x square plus four by one plus x to the power four. তাহলে এইটা আমরা ঠিক রাখলাম eight x to the power eight, আর এটা বিয়োগ করলে বড় সংখ্যার আগে চিহ্ন আসবে, অর্থাৎ প্লাস এইট বাই নিচে যা ছিল এটাই আমরা রেখে দিলাম। এই একটা অবস্থায় আমরা এসে পৌঁছলাম। ওকে, এবার দেখো এইখানে উৎপাদকের বিশ্লেষণে কিন্তু আসলে প্লাসকে মানে এটা আর এটা তো দেখো পাওয়ারের দিক থেকে একই। এখন তুমি যদি বলো আমি এটা এই কাজটা করব যে x to the power four এর উপর স্কোয়ার প্লাস ওয়ান এর উপর স্কোয়ার দিয়ে আমি স্কোয়ার প্লাস বি স্কোয়ার সূত্রে ফেলবো। স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র কি দেখো, A plus B whole square minus two A B, অথবা এটার মাইনাসেও যাওয়া যায়, A minus B whole square plus two A B. এটা কিন্তু উৎপাদকের বিশ্লেষণে ইউজ করা হয় না, কারণ বিয়োগ আকারে বা যোগ আকারে প্রকাশ হলে এটা হয় না। এই কারণে একই জিনিস হওয়া সত্ত্বেও আমরা প্লাসটাকে স্কোয়ার প্লাস বি স্কোয়ারে না ফেলে মাইনাসটাকে আমরা স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্রে ফেলি। সো আমরা ওই জায়গায় যাই আবার, one plus x plus two by one plus x square plus four by one plus x to the power four, আর লবে যা ছিল এটা আমরা এইভাবেই রেখে দিলাম। আর এইটাও দেখো প্লাসটাকে আমরা এইভাবেই রেখে দিলাম। আর এটা আসলে দেখাতে গেলে আরও লাইনগুলো বড় হয়, আমরা একবারই বুঝে নিই যে এটাকে আমরা এইভাবে লিখতে পারি x to the power four এর উপর স্কোয়ার মাইনাস ওয়ান এর উপর স্কোয়ার। যদি দেখাতে চাও একটা লাইন এইভাবে দেখাতে পারো, সেক্ষেত্রে এখানে আবার সেকেন্ড ব্র্যাকেট লাগবে। তাহলে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্রে ফেললে এটা হবে A plus B into A minus B. এটা করার সাথে সাথে দেখো এই হরটার সাথে এটার একটা মিল হবে। তো এবার আমরা আবারও এগুলো লিখে যে লাস্টের দুটো ভগ্নাংশের মধ্যে লসাগু দেব, two into one plus x square plus, এটা একটু সাজিয়ে নিতে হতো, এক্স টু the পাওয়ার ফোরটা আমরা আগে দিই, প্লাস ওয়ানটা পরে দিই, যেহেতু প্লাস আছে যে কোনো একটা আগে লেখা যাবে। আচ্ছা, এবার এই এই দুটো ভগ্নাংশের মধ্যে আমরা যদি লসাগুটা দেই তাহলে ও এই জায়গায় আমাদের আরেকটা কাজ করে নিতে হতো, আসলে অঙ্কটা না হলে একটু ভয়ঙ্কর আকৃতি নেবে। উপরে একটা এইট এইট কমন নিয়ে আমাদের একটা কাজ করে নিতে হবে, দেখি একটু আমরা কি করা যায়। হ্যাঁ, এটা করে নেওয়াটাই উচিত হবে। আগে আমরা লসাগুটা না দিই, এটা ঠিক রাখলাম।
মাঝখানে প্লাসটা দিলাম মনে করো, এটা আলাদাই রাখলাম। এখন এই জায়গা থেকে আমরা একটা এইট কমন নিলাম, এইট কমন নিলে এখানে থাকবে x to the power eight plus one, আট দিয়ে আটকে ভাগ দিলে ওয়ান হবে। আর হরে যেটা যেটা ছিল সেটা আমরা আপাতত রেখে দিলাম। এটা করলে অঙ্কটা ইজি হবে অনেক। X to the power four plus one into x to the power four minus one. Okay, এবার এই জায়গাটা গিয়ে আমরা দেখো যদি একটা কাজ করি যে এইটা আর এটা কিন্তু ক্যান্সেল হয়ে যায়, তাতে করে অঙ্কটা আমাদের অনেক সহজ হবে। তো one plus x plus two by one plus x square plus four by x to the power four plus one, হ্যাঁ এটা আমরা ক্যান্সেল করে দিলে উপরে থাকছে দেখো এইট আর নিচে এই দুটো x to the power four plus one, অনেক সহজ হয়ে যাবে। এবার আমরা এই দুটো ভগ্নাংশের লসাগু দেব, এগুলো জাস্ট আমরা লিখে যাই, two by one plus x square. তো লসাগু দেখো এই যে এই দুটোর মধ্যে একটা আসবে x to the power four plus one, আর এটাও আসবে x to the power four minus one. এবার এটা দিয়ে ভাগ দিলে এটা কাটা যায়, তাহলে এইটা হয় ভাগফল, এটা দিয়ে আমরা চার ফোরকে লবকে গুণ দেবো, তাহলে four into x to the power four minus one plus এটা দিয়ে এটাকে ভাগ করলে ওয়ান হয়, ওয়ান দিয়ে আটকে গুণ করলে আটই থাকে। আবার আমরা এগুলো লিখে যাই, one plus x plus two by one plus x square plus এই চার দিয়ে এটাকে আমাদের গুণ করতে হবে, তাহলে হচ্ছে four x to the power four minus চার ওকে চার প্লাস আট, আর এটা আমরা এইভাবেই রেখে দিচ্ছি। এটা কিন্তু আবার ভাঙতে হবে, এটা আমরা পরে ভাঙি, স্কোয়ার মাইনাস বি স্কোয়ার করতে হবে, তাহলে এইটার সাথে একটা মিল আসবে। Okay, one by one plus x plus two by one plus x square plus এইটা বিয়োগ করে দেখো প্লাস ফোর হবে, তাহলে four x to the power four plus four by এটা হচ্ছে x to the power four plus one. এখানে ওই যে আগের মতো কাজ করতে হবে, উপরে একটা ফোর কমন নিলেই জিনিসটা কাটা যাবে, তাহলে one plus x plus two by one plus x square plus এই জায়গার উপরে আমরা একটা ফোর কমন নিলাম, ফোর কমন নিলে এটা হবে x to the power four plus ফোরকে ফোর দিয়ে ভাগ দিলে ওয়ান। ওকে, এটা আর নিচে এটা। এখন এটা আমরা ক্যান্সেল করে দিলাম। এখন ক্যান্সেল করে দেওয়ার পরে আসলে পেজ উল্টানো খুব কঠিন এই অঙ্কগুলোতে। One by one plus x, one by one plus x plus two by one plus x square plus এই যে এখানে দেখো এটা যে কাটা গেল, তাহলে ফোর বাই এটা থাকলো four by x to the power four minus one. এবার এইটাকে আমরা আবারও স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্রে ফেলবো, তাহলে এইটা থাকলো ওয়ান প্লাস এক্স প্লাস এটা একটু এক্স স্কোয়ারটা আমরা আগে লিখে নেব, x square plus one plus এইটা আমরা এমনি বুঝে নিই যে আমি যদি এইভাবে সূত্রে ফেলি স্কোয়ার মাইনাস বি স্কোয়ার, তাহলে একবারে আমরা দেখো a plus b into a minus b লিখে নিলাম। এবার এই দুটো ভগ্নাংশের মধ্যে আমরা লসাগু করব, ওয়ান প্লাস এক্স প্লাস লসাগু দিলে দেখো এই দুটোর মধ্যে একটা আসবে এক্স স্কোয়ার প্লাস ওয়ান, আবার এটাও আসবে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান। এখন এইটা দিয়ে কে ভাগ করলে এটা কাটা যায়, এটা হয় ভাগফল, এটা দিয়ে লব অর্থাৎ টু কে গুণ দিতে হবে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান, আর এইটা দিয়ে কে ভাগ করলে ওয়ান হয়, ওয়ান দিয়ে চারকে গুণ করলে চারকে চার। আমরা একদম শেষ পর্যায়ে চলে আসছি প্রায়। ওয়ান প্লাস এক্স প্লাস এখানে টু দিয়ে গুণ করে দাও, টু এক্স স্কোয়ার মাইনাস দুই অক্ষে দুই প্লাস ফোর, আর এইটা আমরা এইভাবেই রেখে দিলাম আপাতত। এবার এই দুটো বিয়োগ করলে প্লাস টু হবে, তাহলে one by one plus x plus two x square plus two, আর নিচে ছিল x square plus one into x square minus one. এবার আবারও দেখো এখান থেকে একটা টু কমন নেব, one plus x plus two common নিলে এখানে থাকবে এক্স স্কোয়ার প্লাস ওয়ান, এই যে এটা কাটা যাবে, তাহলে নিচে ছিল x square plus one into x square minus one, এটা কেটে দিলে আমাদের থাকছে এইটা। এটা আবারও আমরা স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্রে ফেলে a plus b into a minus b করে দেবো, তাহলে উপরে টু থাকলো a plus b into a minus b. এক্ষেত্রে এই যে এটাতে এক্সটা আমরা আগে লিখে নেব, এক্স প্লাস ওয়ান, যেহেতু এটা প্লাস আছে যে কোনো একটা আগে লেখা যায়। এবার যদি আমরা লসাগু দিই এক্স প্লাস ওয়ান দুটোর মধ্যে একটা, এক্স মাইনাস ওয়ানটাও আসবে, তো এটা দিয়ে কে ভাগ দিলে এক্স মাইনাস ওয়ান হয়, তাহলে এক দিয়ে গুণ করলে আসলে এটাই থাকে, অর্থাৎ এক্স মাইনাস ওয়ান প্লাস এটা দিয়ে এটাকে ভাগ করলে ওয়ান হয়, ওয়ান দিয়ে গুণ করলে টু, তো এটা বিয়োগ করলে হচ্ছে x plus one, x plus one by নিচে যা ছিল x plus one into x minus one, এখানে এটা কাটা যায়। তো উপরের একের কিন্তু দাম আছে, অনেকেই যেমন অ্যান্সারটা এক্স মাইনাস ওয়ান লিখবে, এটা কিন্তু ভুল হবে। যেমন ধরো আট বাই ষোলো, এটা কাটাকাটি করে আমরা কখনো দুই লিখি না, উপরের এক কিন্তু লিখতে হয় হাফ। কিন্তু যদি ষোলো ভাগ আট থাকে তখন বরং উল্টো, যে এটা কাটাকাটি করলে আমরা দুই বাই এক লিখি না, আমরা কিন্তু টু লিখি, নিচের একের দাম, অর্থাৎ এটা অ্যান্সার হবে one by x minus one. তো খুবই আসলে ভালো মজার অঙ্ক, কিন্তু অনেক বড়। তো এর মাধ্যমে আমরা অনুশীলনী যে দশ নম্বর যে সরল অঙ্কগুলো ছিল, এই সরল অঙ্কগুলো আমরা কমপ্লিট করে ফেললাম। পরবর্তী পার্ট দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।